রিমনের বয়স মাত্র 10 বছর। সে থাকে গ্রামের এক ছোট্ট টিনের ঘরে। বাবা অনেক আগে শহরে কাজে গিয়ে আর ফিরে আসেনি। মা সারাদিন কাজ করে আর রিমন প্রায়ই একা থাকে। একদিন স্কুল থেকে ফেরার পথে রিমন রাস্তার পাশে একটি গাছের নিচে একটি আহত সবুজ তোতা পাখি দেখতে পায়। তোতাটা উড়তে পারছিল না। রিমনের মনটা কেঁপে ওঠে। সে আস্তে করে তোতাটিকে কোলে তুলে নেয় এবং বাড়িতে নিয়ে আসে। রিমন তোতার নাম রাখে সবুজ। সেদিন থেকে সবুজ আর রিমনের জীবন একসাথে। রিমন স্কুল থেকে ফিরে সবুজের সাথে কথা বলে। সবুজ কিছু বলে না, কিন্তু রিমনের সব কথা নীরবে শোনে। স্কুলে রিমনকে নিয়ে অনেকেই হাসে। বাড়ি ফিরে সে কাঁদে। সবুজ এসে তার পাশে বসে। এই নীরব সঙ্গটাই রিমনের সবচেয়ে বড় সান্ত্বনা। কয়েকদিন পর সবুজের ডানা ভালো হয়ে যায়, সে উড়তে পারে। এক সকালে রিমন দেখে খাঁচার দরজা খোলা, সবুজ নেই। রিমনের চোখ ভিজে যায়। সে আকাশের দিকে তাকায়, দূরে সবুজ উড়ে যাচ্ছে। রিমন কাঁদে না। সে ধীরে বলে, যাও সবুজ, তুমি মুক্ত থাকো। কিছুদিন পর এক বিকেলে জানালার ধারে একটি পরিচিত ডাক শোনা যায়। রিমন তাকিয়ে দেখে সবুজ ফিরে এসেছে। রিমন হাসে, তার চোখে জল, কারণ কিছু বন্ধন কখনো ভাঙে না। এই গল্প শুধু রিমনের নয়, এই গল্প ভালোবাসার।